মানুষ বানিয়েছেন। রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন, কেন বানিয়েছেন? নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো উদ্দেশ্য আছে। উদ্দেশ্য আছে না? আল্লাহ বলেন, আফা হাসিবাতুম, তোমরা কি মনে করো, আন্নামা খালাকনাকুম আবাসা, তোমাদেরকে সৃষ্টি করেছি অনর্থক, ফালতু সৃষ্টি করেছি, তোমরা কি তাই মনে করো? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আর তোমাদেরকে আমার কাছে আসতে হবে না, তোমরা কি প্রত্যাবর্তন হবে না, আমার কাছে এসে গোটা জিন্দেগির হিসাব দিতে হবে না, তোমরা কি তাই মনে করেছো? আল্লাহর কাছে আমাদের সকলকে যেতে হবে। আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমরা দুনিয়ার সবকিছু অস্বীকার করতে পারি, কিন্তু মউতকে অস্বীকার করার ক্ষমতা কারো নাই। এই দুনিয়াতে যারাই এসেছে তাদেরকেই মৃত্যুবরণ করতে হয়েছে। আমরা কত মানুষকে জানাজা দিয়ে দাফন কাফন করলাম। আমরা যখন দাফন কাফন করি, মৃত্যু ব্যক্তিদেরকে তারকিন দিয়ে দিয়ে কবরে পাঠিয়ে দিচ্ছি। এই কথাগুলো আমরাও বলি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলে, এই মাটি দিয়ে তোমাদেরকে সৃষ্টি করেছি, আবার এই মাটির ভিতরে তোমাদেরকে ফিরিয়ে দিলাম, আবার এই মাটি থেকে পুনরায় তোমাদেরকে জীবিত করব। এই আয়াতে বলা হলো, আমি তোমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছি, আবার তোমাদেরকে মাটির নিচেই আসতে হবে, আবার মাটি থেকে আমি তোমাদেরকে পুনরায় জীবিত করব। রব্বুল আলামিন কত সুন্দরভাবে বললেন মানুষকে, ও মানুষ, তোমাদেরকে আমি মাটি দিয়ে বানিয়েছি, তোমাদেরকে মাটির নিচেই আসতে হবে, আবার কিয়ামতের ময়দানে তোমাকে উঠতে হবে। আমরা এই কথাগুলো তারকিন দিয়ে দিয়ে কবরবাসীদেরকে কবরে পাঠিয়ে দিচ্ছি, আমরা তারপরেও কোনো সংশোধন হই না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুশ শামসের মধ্যে 9টা কসম করে বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া ক্বাদ খাবা মান দাসসাহা। যেই ব্যক্তি নিজের আত্মাটাকে পূত পবিত্র করে আমার দরবারে আসবে, সেই ব্যক্তি একমাত্র আমার দরবারে মুক্তি পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নয়টা কসম করে বললেন, যে ব্যক্তি আত্মাটাকে পবিত্র করে আমার দরবারে আসবে সেই একমাত্র মুক্তি পাবে। আর যে ব্যক্তি আত্মাটাকে অপবিত্র করে আসবে, নাপাক অবস্থায় আসবে, সে ব্যক্তি কিন্তু আমার দরবারে মুক্তি পাবে না। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা বনি আদমের মধ্যে একটা গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরাটা যদি ভালো হয়ে যায় তখন তার সমস্ত আমল আখলাক ভালো হয়ে যায়। আর যদি ওই গোশতের টুকরাটা ভালো না হয় তাহলে তার সমস্ত আমল আখলাক খারাপ হয়ে যায়। নবীজি বললেন, প্রত্যেকটা বনি আদমের মধ্যে একটা গোশতের টুকরা আছে। এই গোশতের টুকরাটা যদি ভালো হয় তার সমস্ত আমল আখলাক ভালো হয়ে যায়। আর এই গোশতের টুকরাটা যদি নাপাক হয় তাহলে তার সমস্ত আমল আখলাক খারাপ হয়ে যায়। নবীজি বলেন, আলা ওয়াহিয়াল কলব, আর ওই গোশতের টুকরার নাম হচ্ছে কলব। ওই গোশতের টুকরার নাম হচ্ছে কলব। এই কলব যদি আপনার পবিত্র হয় তাহলে আপনার সমস্ত আমল আখলাক ভালো হবে। আর যদি এই গোশতের টুকরা কলব খারাপ হয় তাহলে তার সমস্ত আমল আখলাক খারাপ হয়ে যাবে। মানুষের শারীরিকভাবে অনেক রোগ হয়ে থাকে, যেরকম জ্বর, এটা হলো শরীরের রোগ, মাথার ব্যথা, সর্দি, গ্যাস্ট্রিক, প্যারালাইসিস, ডায়াবেটিস, এগুলো হলো শরীরের রোগ। এই রোগের যদি কেউ চিকিৎসা না করে শেষ পর্যন্ত সে মৃত্যুবরণ করে।
আর কলবের রোগের যদি কেউ চিকিৎসা না করে, সেই ব্যক্তি জাহান্নামে যাবে। কোথায় যাবে? জাহান্নামে। কলবের রোগদের মধ্যে প্রধান রোগ হলো তাকাব্বরি। কলবের সবচেয়ে বড় রোগ হচ্ছে তাকাব্বরি। তাকাব্বরি শব্দের অর্থ হচ্ছে আমি বড়, আমি বড়। সে সবসময় নিজেকে বড় মনে করে। আমি বড় ডাক্তার, আমি বড় ইঞ্জিনিয়ার, আমি বড় মুফতি, আমি মুহাদ্দিস, আমি বড় আলেম, আমি বড় ফকিহ। তাকাব্বরি শব্দের অর্থ হচ্ছে নিজেকে নিজে সবচেয়ে বড় মনে করা এবং নিজেকে ভালো মনে করা, যে আমার মতো আর ভালো কোনো ব্যক্তি নাই। এই তাকাব্বরি স্বভাব যার মধ্যে থাকবে সে ব্যক্তি কখনো আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আর যেই ব্যক্তির মধ্যে তাকাব্বরির কোন স্বভাব থাকবে, আল্লাহ তাআলা বলেন পুরো পবিত্র কোরআনুল কারীমে, ইন্নাল্লাহা কানা লা মুখতালান ফাকুরা। নিশ্চয় আমি অহংকারী ব্যক্তিকে ভালোবাসি না, পছন্দ করি না। অহংকারী ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসে না। আমাদের সমাজে এমন কিছু মানুষ রয়েছে, তারা শুধু অহংকার করে। যাদের একটু টাকা পয়সা বেশি হয়েছে এরা অহংকার করে। যে সমস্ত মেয়ে মানুষের শরীর একটু সৌন্দর্য, এরা কালো মেয়েদেরকে দেখলে অহংকার করে।